এই ছেলেটার এক বিরল রোগ আছে, সে ক্ষণে ক্ষণে সবকিছু ভুলে যায়। কিন্তু হুট করেই তার জীবনে ঘটে যায় এক দুর্ঘটনা, তাকে অ্যারেস্ট করা হয় মার্ডার কেসে। কিন্তু নিজের এমন ভোলা ভালা ছেলে খুন করতে পারে সেটা তার মা কোনোভাবেই বিশ্বাস করে না। তাই সে ছেলেকে বাঁচানোর জন্য এমন কিছু করতে থাকে যা দেখলে সত্যি দম বন্ধ হয়ে আসবে। বলছিলাম অসংখ্য অ্যাওয়ার্ড উইনিং এবং মোস্ট থ্রিল মুভি মাদারের কথা। তো চলো শেষ পর্যন্ত কি ঘটে তাদের সাথে তা জানতে শুরু করি আজকের এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা একজন মহিলাকে একটি পাহাড়ের খোলা উপত্যকায় উদ্দেশ্যহীনভাবে নৃত্য করতে দেখি। এই মহিলাটি হলো আমাদের গল্পের মা চরিত্র। এখানে তার কোনো নাম রাখা হয়নি, তাই আমরা তাকে মা বলেই সম্বোধন করব। এরপর মাকে আমরা একটা ভেষজ ওষুধের দোকানে কর্মরত অবস্থায় তার একমাত্র অসুস্থ সন্তান ইয়েন দুজনের দিকে খেয়াল রাখা অবস্থায় কাজ করতে দেখতে পাই। দুজন আর আট দশটা ছেলের মতো নয়, তার ভুলে যাওয়ার মানসিক রোগ আছে। কোনো ঘটনা ঘটার কিছুক্ষণের মধ্যেই সে আর সেটাকে মনে রাখতে পারে না। আবার হঠাৎ কোনো এক সময় ওই ঘটনা তার মনে পড়লেই সেই অনুযায়ী দুজন রিয়াকশন করে। দুজনের মা দোকানে কাজ করার পাশাপাশি স্থানীয় লোকদের আকুপাংচার চিকিৎসা দিয়ে কিছু বাড়তি আয় করতে থাকে। দুজনের একমাত্র বন্ধু বা খেলার সাথী হলো জিনতাই, যে খুবই উটকো আর উচ্ছৃঙ্খল স্বভাবের ছেলে। একদিন দোকানের বাইরে খেলা করার সময় একটা গাড়ি এসে দুজনকে হিট করে চলে যায়। এটা দেখে তো তার মায়ের জান উড়ে যায়। কিন্তু একটু পরে দেখা যায় দুজন তার প্রতিশোধ নিতে ওই বন্ধুর সাথে চলে যায় একটা গলফ কোর্সে। এখানে তারা সেই গাড়িটা দেখতে পায় আর দুজন রিভেঞ্জ নেওয়ার জন্য সেই গাড়ির লুকিং গ্লাস ভেঙে দেয়। এরপর তারা মাঠের দিকে এগিয়ে যায় গাড়ির মধ্যে থাকা লোকজনদেরকে খুঁজতে। কিন্তু মজার ব্যাপার হলো এই অল্প সময়ের মধ্যেই দুজন ভুলে যায় যে সে কেন এখানে এসেছে। দুজন গলফ লেক থেকে মনের আনন্দে মাছ ধরার মতন গলফের বলগুলো নিয়ে তার পকেটে ভরতে শুরু করে। কিন্তু জিন তখন দুজনকে বলে, আরে বেটা, আমরা এখানে এসেছি রিভেঞ্জ নিতে, আর তুই কিনা এখানে বল খুঁজছিস? চল আগে ওই লোকগুলোকে খুঁজি। জিনের কথা শুনে দুজনের তখন মনে পড়ে তারা এখানে রিভেঞ্জ নিতে এসেছে। এরপর মাঠের ওই লোকগুলো আসলে তারা তাদের সাথে মারপিট শুরু করে। এরপর আর কি, বড় লোকদের সাথে মারপিট করলে যা হয়, তাদের সবাইকে নিয়ে আসা হয় পুলিশ স্টেশনে। পুলিশ অফিসারকে জিন অ্যাক্সিডেন্টের কথা বলে ক্ষতিপূরণ দাবি করে এবং টাকা পয়সা দিয়ে সেটেলমেন্ট করতে চায়। কিন্তু লোকগুলো বলে তারা তাদের গাড়ির লুকিং গ্লাস ভেঙে দিয়েছে। তখন দুজনের মানসিক রোগের সুযোগ নিয়ে জিন পুলিশকে বলে যে এই কাজটা দুজনে করেছে, অথচ দুজনের এসব কোনো কিছুতেই কিন্তু খেয়াল ছিল না। এখন গাড়িটি যেহেতু অনেক দামি ছিল তাই ক্ষতিপূরণের হারটা অনেক বেশি, আর জিনের ভাষ্য মতে লুকিং গ্লাসটা যেহেতু দুজনই ভেঙেছে তাই দুজনের মাকেই ক্ষতিপূরণ দিতে হবে। যাই হোক, এসব ঘটনা মিটমাট শেষে দুজনের মা এসে তাকে বাসায় নিয়ে আসে। দুপুরে খাবার খেতে খেতে দুজনের মা তাকে জিনের সাথে মেলামেশা না করার জন্য বলে দেয়, কারণ সে বখাটে আর বেয়ারা ছেলে। বারবার নানা অপকর্ম করে দুজনের অসুস্থতার সুযোগ নিয়ে সে সবসময় তার উপরে দোষ চাপিয়ে দেয়, কিন্তু কে শোনে কার কথা। খাওয়া শেষ করে দুজন আবারও বেরিয়ে পড়ে জিনের সাথে দেখা করতে। দুজনের মা পাশের বাড়ির এক মেয়েকে ফ্রিতে আকুপাংচার চিকিৎসা দিয়ে সেটেলমেন্ট করার টাকার জন্য কিছু ধার চায়, আর ওই মেয়েটিও কিন্তু জানতো দুজনের মায়ের দুরবস্থা।
তাই এই কথা শুনে সেও রাজি হয়ে যায়। এদিকে দুজং অনেক সময় ধরে জিনের জন্য একটা বারে বসে অপেক্ষা করছিল, আর এই অপেক্ষা করার সময় সে অনেকখানি লাল পানিও খেয়ে ফেলে। কিন্তু এত সময় হয়ে যাওয়ার পরেও জিন সেখানে আর আসে না। আসলে জিন গিয়েছে সেই গলফ কোর্সে, যেখানে সে মারামারি করার সময় একটা স্টিক পানিতে ফেলে দিয়েছিল। যাই হোক, এদিকে অনেক সময় ধরে দুজন বারে বসে থাকার ফলে বারের মালিক বিরক্ত হয়ে তাকে বাসায় চলে যেতে বলে। এই সময় সেখানে বারের মালিকের মেয়ে আসলে মাতাল দুজন তাকে সিরিয়াস করতে বেশ কিছু মন্তব্য করে। তবে বারের মালিক দুজনের মানসিক অবস্থার কথা জানত বিধায় তাকে বকাঝকা না দিয়ে বরং ভালোভাবে বাসায় ফিরে যেতে বলে। এদিকে বাসায় ফেরার পথে মাতাল দুজন তার পকেট থেকে একটা গলফের বল রাস্তায় ছুঁড়ে মারে, আর এই বলটি যেখানে গিয়ে পড়ে সেদিকে দুজন একটা মেয়েকে দেখতে পায়। এখন মাতাল অবস্থায় সবাই যে কি করতে চায় সেটা তো বলাই বাহুল্য। তাই দুজন মেয়েটিকে ড্রিঙ্কস করার অফার করে। তবে মেয়েটি এই রাতে দুজনের কাছ থেকে এমন প্রস্তাব পেয়ে বেশ ভয় পেয়ে যায়, আর সে একটা পুরাতন বাড়ির মধ্যে লুকিয়ে পড়ে। দুজন মেয়েটির পিছু করতে করতে তাকে বারবার ড্রিঙ্কসের অফার করতেই থাকে। তবে এক পর্যায়ে মেয়েটি তাকে বিরক্ত হয়ে একটা পাথর ছুঁড়ে মারে। ফলে এই কাণ্ডে দুজনও বেশ ভয় পেয়ে যায় আর বাসায় ফিরে এসে সে তার মায়ের সাথে ঘুমিয়ে পড়ে। এরপর থেকে শুরু হয় এই মুভির আসল twist. পরের দিন সকালে দেখা যায় ওই মেয়েটাকে কেউ একজন খুন করে সেই বাড়ির ছাদে এমনভাবে লটকে রেখেছে যা দেখলে মনে হয় কেউ যেন কাপড় শুকাতে দিয়েছে। সেখানে পুলিশের ইনভেস্টিগেশন টিম এসে তদন্ত করার সময় সেই গলফ বলটি খুঁজে পায়, যেটিতে দুজন পুলিশ স্টেশনে বসে তার নাম লিখেছিল। আসলে এটাই ছিল সেই বল যেটা সে কাল রাত্রে ওদিকে ছুঁড়ে মেরেছিল, আর এর জন্য পুলিশ দুজনের বাড়িতে গিয়ে তাকে অ্যারেস্ট করে নেয়। তার মা অনেক বাধা দেওয়ার চেষ্টা করেও তাদেরকে বোঝাতে ব্যর্থ হয় যে এই ছেলে কখনো খুনটা করতেই পারে না। এদিকে হাজতে আসার পর দুজন বেশ হেলা খেলায় আর দেওয়ালে ছায়াবাজি করে তার সময় কাটাচ্ছিল। এখন মানসিক রোগের একটা ছেলে তো আর এই ব্যাপারে কোনো ধারণা নেই যে কেন তাকে গ্রেফতার করা হয়েছে। এখানে যে মুন নামের একজন পুলিশ অফিসার ছিল যে দুজন এবং তার মাকে খুব ভালোভাবেই পার্সোনালি চিনত, তাই সে দুজনকে সহযোগিতা করতে চাইছিল। আর এর জন্য গতকাল রাতে দুজন যা যা করেছে তা তাদেরকে সে বলতে বলে। তখন দুজন বলে, গত রাতে আমি একটা বাড়ি গিয়ে ড্রিঙ্কস করেছিলাম, তারপর বাসায় গিয়ে মার সাথে ঘুমিয়ে পড়েছি। কিন্তু পুলিশ দুজনকে বলে যে গতকাল তো তুমি ড্রাঙ্ক করার পর মুন আ জাং নামের একটা মেয়ের পিছু করেছিলে, কারণ তোমাকে একজন লোক রাস্তায় কুকুরের খাবার খেতে দেওয়ার সময় মেয়েটিকে পিছু করতে দেখেছিল। আর তাছাড়া বারের মালিক জানিয়েছে যে তুমি তার মেয়ে মিনার সাথেও বাজে ব্যবহার করেছো, তাই এখন কোনো কথা না লুকিয়ে সত্যি সত্যি আমাদেরকে সবকিছু খুলে বলো। তখন দুজন বলে তার আসলে কিছু মনে পড়ছে না। পাশের সহকারী পুলিশ অফিসার তখন দুজনকে খুনি মনে করে দুজনকে স্বীকারোক্তি পত্রে সাইন করতে বলে। কিন্তু অফিসার মুন ওই পুলিশ অফিসারকে থামিয়ে বলে, দেখো দুজন হলো একজন মানসিক ভারসাম্যহীন ছেলে, তবে সে মানসিক রোগী হলেও খুব ভদ্র একটা ছেলে, এমন গৃহীত খুন সে কোনোভাবেই করতে পারে না, তাই বরং আমাদেরকে এই ঘটনা আরও খতিয়ে দেখা উচিত। কিন্তু এইসব কথার মাঝেই দুজন আবার ফট করে বলে ওঠে যে হ্যাঁ, আমি কেন খারাপ হতে পারি না, অবশ্যই আমি চাইলে খারাপ হতে পারি। আর এই সব কথা বলে বেচারা এখানেই ফেসে যায়। তাই তারা তখন ওই স্বীকারোক্তিপত্রে তার সাইন করে নেয়, যার ফলে তাকে এবার জেলে চালান করে দেওয়া হয়। তবে তার মা ঠিকই জানতো যে তার ছেলে কখনো খুন করতে পারে না, তাকে কোনোভাবে হয়তো কেউ ফাঁসিয়ে দিচ্ছে। তাই সেই রাতেই দুজনের মা ওই পুলিশ অফিসারের সাথে দেখা করে তার ছেলের জন্য সাহায্য চায়। কিন্তু অফিসার তাকে জানায় যে কেসটা অলরেডি ক্লোজ করে দেওয়া হয়েছে, কেননা তোমার ছেলে নিজেই স্বীকারোক্তিপত্রে সাইন করেছে। এছাড়াও আগামীকাল অন্য একটা কেসে আমাকে ইনভেস্টিগেশন করতে হবে, তাই প্লিজ আমাকে আর ডিস্টার্ব করো না। এসব কথা শুনে কোনো ধরনের আশানুরূপ সাহায্য না পেয়ে মা দুজনের সাথে দেখা করতে থানায় যায়। সে দুজনকে জিজ্ঞেস করে যে তুমি কেন স্বীকারোক্তিতে সাইন করেছো? তখন দুজন বলে তারা সবাই মিলে বলছিল যে আমি নাকি খুন করেছি, তাই ওই পেপারে আমাকে সাইন করতে হবে, তাই আর কি আমি করে দিয়েছি। দুজন এই কথাগুলো খুব সরল মনে বলছিল, কিন্তু সে তো আসলে জানে না তার সাথে কি ঘটতে চলেছে। ছেলের এমন অবস্থা দেখে মা বুঝতে পারে যে যা কিছু করার এখন তাকেই করতে হবে। পরের দিন খুনের ডেমো প্রেজেন্টেশনের জন্য ওই স্পটে দুজনকে নিয়ে যাওয়া হয়। পুরো শহরের সমস্ত লোকেরা সেখানে এসে উপস্থিত হয়, যেন এখানে ফ্রিতে বাতাসা জিলাপি দেওয়া হচ্ছিল। বেচারা দুজন এত লোকজন দেখে তো দারুণ খুশি হয়ে পড়ে। সে পুলিশের কথা মতো খুনের ডেমো দিতে থাকে যে কিভাবে সে মেয়েটাকে খুন করেছিল। অন্যদিকে দুজনের মা স্পটে আগত সমস্ত লোকের মাঝে একটা লিফলেট বিতরণ করে, যেখানে লেখা ছিল তার ছেলে একজন রোগী এবং সে নির্দোষ। এরপর দুজনের মা চলে যায় মুনের ফিউনারেলে। সেখানে সবাই উপস্থিত হয়ে তাকে খুবই অপমান করে নানা ধরনের কথা বলতে থাকে। তবে তার মা সবাইকে উদ্দেশ্য করে বলে যে তার ছেলে এই খুন করেনি, বরং তার ছেলে একদম নির্দোষ। তবে ভিড়ের মধ্যেই হঠাৎ একটা মহিলা তাকে চড় মেরে বসে। অপমান আর লজ্জায় দুজনের মা সেখান থেকে বাড়ি ফিরে যায়। এখানে আমরা মুনের বৃদ্ধ নানিকে দেখতে পাই, যে কিনা এইরকম একটা পরিস্থিতিতেও পুরোপুরি উদাসীন ছিল। তার নাতনির মৃত্যুতে তার কোনো শোকই নেই, বরং সে আজও রাইস লিকার অর্থাৎ ভাত থেকে যে মদ তৈরি করা হয় তা পান করছিল। এরপর দুজনের মা কাং সিয়াক নামের একজন বিখ্যাত বড় মাপের উকিলের সাথে সাক্ষাৎ করে। এরপর সে ওই উকিলকে নিয়ে চলে যায় দুজনের সাথে কথা বলার জন্য। সে তাকে জিজ্ঞেস করে গত রাত্রে কি ঘটেছিল সেগুলো যেন সে মনে করে সবকিছু উকিলকে খুলে বলে, কিন্তু দুজনে তেমন কিছুই মনে পড়ে না। তাই তার মা তাকে আকুপাংচার পদ্ধতিতে স্মরণ করার একটা টেকনিক দেখায়, আর এই টেকনিক ফলো করে সে হঠাৎ করেই বলে, হ্যাঁ আমার অনেক কিছুই মনে পড়েছে। দুজন বলে, মা ওই লোকদের গাড়ির লুকিং গ্লাস আমি ভাঙিনি, সেটা ভেঙেছে জিন। তবে মা ছেলের এমন কাণ্ড কারখানা দেখে উকিল কেসটাকে আর সিরিয়াসলি নেয় না। সে অন্য কাজের বাহানা দেখিয়ে সেখান থেকে দ্রুতই চলে যায়। ছেলের সাথে কথা বলতে বলতে এক পর্যায়ে দুজন তার মাকে জানায়, সেদিন আমি যখন জিনের সাথে দেখা করতে গিয়েছিলাম তখন রাত পর্যন্ত জিনের জন্য আমি বারে অপেক্ষা করি, কিন্তু শেষমেশ সে আমার সাথে কিন্তু দেখা করেনি। এসব কথা শুনে জিনের উপরে তার মায়ের সন্দেহ হয়, কারণ গলফ বলের ব্যাপারে কেবলমাত্র জিনই জানত। একবার সে যেহেতু তাকে ফাঁসিয়েছে, তাই এবারও জিন তাকে ফাঁসাতে পারে বলে তার মায়ের সন্দেহ হয়। তাই এই বিষয়টা আবারও জানাতে সেই উকিলের কাছে সে চলে যায়, কিন্তু উকিল তার এসব কথায় কোনোই পাত্তা দেয় না।
বরঞ্চ উকিলের সেক্রেটারি জানায় যে স্যার যে এত অল্প টাকায় তোমার কেসটা হাতে নিয়েছে এটাই তো বেশি, আমরা আমাদের ইনভেস্টিগেশন করছি, কোনো ক্লু পেলে আমি আপনাকে জানাবো। কিন্তু দুজনের মা বুঝতে পারে এখন থেকে যা কিছু করার তাকেই করতে হবে। এরপর দুজনের মা জিনের সাথে দেখা করার জন্য বেরিয়ে পড়ে। সে তাকে বারবার ফোন করতে থাকে কিন্তু তাকে ফোনে পাওয়া যায় না। তাই সে জিনের বাড়িতে গিয়ে তার রুমে তল্লাশি করা শুরু করে। এক পর্যায়ে সে সেখান থেকে ওই গলফ স্টিকটা খুঁজে পায় যেটায় রক্তে দাগ লেগেছিল। মা এটা দেখতে পেয়ে পুরোপুরি নিশ্চিত হয়ে যায় যে এই খুনের পিছনে জিনেরই হাত রয়েছে। তবে স্টিকটা নিয়ে যেই না সে বেরোতে যাবে ঠিক তখনই সে দেখতে পায় জিন আর তার গার্লফ্রেন্ড এখানে চলে এসেছে। সে দ্রুত পর্দার পিছনে লুকিয়ে পড়ে আর পর্দার আড়াল থেকে সে দেখতে পায় জিনের গার্লফ্রেন্ড ছিল ওই বারের ওনারের মেয়ে মিনা। হয়তো জিনের কথা মতোই মিনা পুলিশ অফিসারকে দুজনের ব্যাপারে স্বীকারোক্তি দিয়েছে। যাই হোক, ইতিমধ্যে তারা যেই কাজ করতে এসেছিল সেটা আরম্ভ করে দেয়। ক্লাস শেষ করে ক্লান্ত হয়ে যখন তারা ঘুমিয়ে পড়ে তখন দুজনের মা তাদের রুম থেকে সেই স্টিকটা নিয়ে চুপিসারে বেরিয়ে পড়ে। এরপর ওই স্টিকটা নিয়ে সে পুলিশ স্টেশনে যায় আর পুলিশের কাছে স্টিকের দাগ লেগে আছে এই ব্যাপারটা প্রমাণস্বরূপ উপস্থাপন করে। এখন এত বড় একটা লিড পাওয়ার পর পুলিশ জিনকে ডেকে নিয়ে আসে। তখন জিন পুলিশকে একটা ভিডিও দেখায় যেখানে তার গার্লফ্রেন্ড মিনা ওই স্টিকটাকে মাইকের মতন ব্যবহার করে গান গাইছিল, আর সেই জন্যই হয়তো তার লিপস্টিকের দাগ সেখানে লেগে আছে। এখন এই বিষয়টি একজন লেডি অফিসারও নিশ্চিত করে। সে বলে এটা আসলে কোনো রক্তের দাগ নয়, বরং এটা হচ্ছে স্রেফ একটা লিপস্টিকের দাগ। এখন ছেলেকে বাঁচানোর চেষ্টায় ব্যর্থ হয়ে দুজনের মা খুব হতাশ হয়ে থানা থেকে বেরিয়ে পড়ে। পথে যেতে যেতে একজন ভাঙড়িওয়ালার কাছ থেকে দুজনের মা একটা ছাতা কিনে তা দিয়ে কোনো রকম বৃষ্টির পানি ঠেকায়। ওই পথ দিয়ে সেই সময় উকিলের সেক্রেটারি যাচ্ছিল। পথমধ্যে দুজনের মাকে দেখতে পেয়ে সেক্রেটারি তাকে বলে উকিল নাকি তাকে ডেকে পাঠিয়েছে। তাই সেক্রেটারি তাকে উকিলের কাছে নিয়ে যায়। সে ভাবতে থাকে উকিল নিশ্চয়ই তার ছেলের ব্যাপারে কোনো তথ্য পেয়েছে। কিন্তু যাওয়ার পর উকিল তাকে জানায় যে আমি তোমার ছেলের পনেরো বছরের সাজা কমিয়ে চার বছর করে দিতে পারবো। তোমার ছেলে যেহেতু মানসিক রোগী, তাই আমি একজন পরিচিত সাইকিয়াট্রিক ডাক্তারকে তোমার ছেলের ব্যাপারে সাহায্য করতে বলবো, আর তার এখানে কাজ হবে তোমার ছেলেকে পাগল প্রমাণ করে তোমার ছেলের সাজা চার বছরে নিয়ে আসা। এখন উকিলের এই প্রস্তাবে কি আর মায়ের মন শান্ত হয়? সে চাইছে তার ছেলেকে কালকেই থানা থেকে মুক্ত করে নিয়ে আসতে। তাই মাও উকিলকে তার ছেলের কাছ থেকে মুক্ত করে দিয়ে বাসায় ফিরে আসে। বাসায় ফিরে দুজনের মা দেখতে পায় জিন আগে থেকেই তার বাসায় অপেক্ষা করছে। আসলে পুলিশ স্টেশনে মায়ের কর্মকাণ্ডের জন্য তাকে বেশ অপমানিত হতে হয়েছে। তাই অপমানের ক্ষতিপূরণ হিসেবে দুজনের মায়ের কাছে জিন তাই অনেক টাকা চায়, কিন্তু তার তো এত টাকা দেওয়ার সামর্থ্য নেই। তাই সে কিছু অল্প টাকা দিয়ে তার কাছে ক্ষমা প্রার্থনা করে। সে বলে, দেখো বাবা, আমি আমার ছেলেকে মুক্ত করার জন্য এসব করেছি, তুমি কিছু মনে করো না, পারলে আমাকে ক্ষমা করে দিও।
তবে জিন সেখান থেকে চলে যাওয়ার আগে দুজনের মাকে বেশ কিছু পরামর্শ দেয়। সে তাকে বলে, এই সময় তোমাকে এত ভেঙে পড়লে চলবে না, তোমার ছেলেকে মুক্ত করার জন্য তোমাকে একাই লড়াই করতে হবে, আর এই কাজ করতে গিয়ে তুমি কাউকেই বিশ্বাস করবে না, এমনকি আমাকেও না। সাধারণত কেউ খুন করলে খুনি লাশটিকে লুকিয়ে ফেলে বা কবর দেয়, কিন্তু এই খুনি লাশটিকে শহরের সবচেয়ে উঁচু বাড়ির ছাদের কার্নিশে এমনভাবে সাজিয়ে রেখেছে যাতে পুরো শহরের লোক তা দেখতে পারে। খুনি যেন গোটা শহরবাসীকে এই মেসেজ দিতে চাইছে যে দেখো, আমি এই মেয়েটাকে খুন করেছি। খুনি নিশ্চয়ই মেয়েটির কোনো একটা কর্মকাণ্ডের বদলা নিয়েছে, আর তাছাড়া এই মেয়ের ব্যাপারে অনেক গুজবও আছে, তাই তোমাকে আগে ওই মেয়ের ব্যাপারে খোঁজ খবর নিতে হবে। এখন এখান থেকেই ঘটনা আরও বেশি জমতে শুরু করে। পরের দিন থেকে দুজনের মা নিজে নিজে ওই মেয়ের ব্যাপারে ইনভেস্টিগেশন শুরু করে দেয়। সে মনের স্কুলে গিয়ে স্কুলের বাচ্চাদের থেকে ওই মেয়েটার ব্যাপারে খোঁজ খবর নেয়। সে বাচ্চাদের কাছ থেকে জানতে পারে যে মুনকে সবাই রাইস কেক বলে ডাকতো, আর ওই মেয়েটি জেপি নামের একটা বয়ফ্রেন্ডও ছিল। এই সব কথা শোনার পর মা এবার থানায় চলে যায় দুজনের সাথে দেখা করতে। সে দুজনকে বলে, শোনো বাবা, এখন থেকে তোমার যা কিছু মনে পড়বে তা কেবলমাত্র আমাকে ছাড়া আর কাউকে বলবে না। তখন দুজন বলে, ওদিন রাতে আমি শুধুমাত্র ওই মেয়েটাকে পিছন থেকে দেখেছিলাম। মা বলে, তুমি কি রাস্তায় আর কাউকে দেখেছিলে? এটা শুনে দুজন বলে, না মা, ওই দিন রাস্তায় আমি কাউকেই দেখিনি। তখন সে আবারও বলে, তাহলে এখন থেকে তোমার শুধুমাত্র একটাই কাজ, আর তা হলো ওই দিন রাতের ঘটনাগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে স্মরণ করা, আর যাই মনে পড়ুক না কেন সেটা আমাকে বিস্তারিত বলা। এরপর দুজন তার মায়ের কথা মতো সারাদিন জেলখানায় ওই ঘটনার দিনটি স্মরণ করার জন্য মায়ের শেখানো আকুপাংচার পদ্ধতি চেষ্টা করতে থাকে। তবে দুজনের এই সব কর্মকাণ্ড দেখে একজন আসামি তাকে পাগল বলে বসে। এই পাগল কথা শুনে দুজনের মেজাজ একদম বিগড়ে যায়, তাই সে নিজের উপর আর কন্ট্রোল রাখতে পারে না, যার ফলে ওই আসামির সাথে তার তখন মারামারি বেঁধে যায়। অন্যদিকে দুজনের মা তার পাড়া প্রতিবেশীদের আকুপাংচারের ট্রিটমেন্টের মাধ্যমে পয়সা সংগ্রহ করতে থাকে ছেলের জন্য। পাড়ার একজন মহিলা থেকে সে জানতে পারে যে মুনের কোনো বাবা মা নেই, সে তার নানির সাথে থাকতো আর তাকে দেখাশোনা করত। তবে তার নানি ছিল মাতাল উন্মাদ কিসিমের, সে সারাদিন মদ খেয়ে দিন কাটিয়ে দিত। পরের দিন মা দুজনের কাছে গিয়ে দেখা করতে চায় যে কিছু মনে পড়েছে কিনা। দুজন বলে, হ্যাঁ মা, আমার খুব গুরুত্বপূর্ণ একটা কথা মনে পড়েছে। আমার যখন পাঁচ বছর বয়স ছিল তখন তুমি আমাকে বিষ দিয়ে মেরে ফেলতে চেয়েছিলে। ছেলের মুখের এই কথা শুনে মা প্রচণ্ড শকড হয়ে পড়ে। সে দুজনকে বোঝাতে চেষ্টা করে যে ওই সময় শুধুমাত্র দুজন না, বরং সে নিজেও মরতে চাইছিল, কারণ সংসারের টানাপোড়েন আর অভাবের তাড়নায় জীবনের সেই সময় সে এতটাই দুর্বিষহ হয়ে পড়েছিল যে এই জীবন থেকে মুক্তি পেতে তারা দুজনেই মৃত্যুকে বেছে নিয়েছিল। কিন্তু দুজন তার মায়ের কোনো কথাই শোনে না, উল্টো তাকে সেখান থেকে রাগ করে চলে যেতে বলে।
এসব কথাবার্তা শুনে দুজনের মা মনে ভীষণ কষ্ট নিয়ে তার বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরে দুজনের মা স্টোর রুম থেকে দুজনের সেই পাঁচ বছরের বয়সের ছোটবেলার একটা পুরাতন ছবি খুঁজে পায়। এই ছবিটা নিয়ে সে চলে যায় পাশের একটা কম্পিউটারের দোকানে। এরপর সে ওই দোকানদারকে এই ছবিটা বড় ক্লিয়ার প্রিন্ট করে দিতে বলে। দোকানে মেয়েটি তখন দুজনের ছবিটা এডিট করা শুরু করে। আর এই সময় হঠাৎ তার মনে পড়ে গত কয়েকদিন আগে তার দোকানে মন এসেছিল প্রায় বিশটা ছবি প্রিন্ট করার জন্য। সেই সময় মোবাইলের ছবি খুব একটা বেশি কোয়ালিটিফুল ছিল না, তাই সেই দোকানদার মুনকে জিজ্ঞেস করেছিল যে মোবাইলের ছবি তো খুব বেশি ভালো হয় না, তাহলে সে এই ছবিগুলো কেন প্রিন্ট করে রাখতে চায়? জবাবে মন বলেছিল যে এই প্রত্যেকটা ছবি তার কাছে একটা মেমোরি। আর এই সময় হঠাৎ মেয়েটির নাক দিয়ে রক্ত পড়তে শুরু করেছিল। মেয়েটির সাথে তার এক বান্ধবী ছিল যার মুখে একটা কাটা দাগ আছে। তার কাছ থেকে দোকানের মেয়েটি জানতে পারে যে তার নাক দিয়ে প্রায়ই এমন রক্ত পড়ে। এই সব কথাবার্তা শুনে দুজনের মা চলে যায় মুনের স্কুলে আরও ভালোভাবে ইনভেস্টিগেশন করার জন্য। তবে দোকানের ওই মেয়েটি যেহেতু দুজনের মায়ের প্রতিবেশী ছিল, তাই সে মুনের বাড়ির ঠিকানা দিয়ে দিয়ে তাকে পাঠিয়ে দেয় ওই ফোন খোঁজ করার জন্য। তবে সেই বাড়িতে গিয়ে ফোনের কোনো খোঁজ পাওয়া যায় না। অন্যদিকে দুজনের মা ওই মেয়েটাকে খুঁজে বের করে আর মেয়েটার ব্যাপারে জানতে পারে যে মেয়েটি মোবাইল ফোনের খুঁটিনাটির ব্যাপারে খুব ভালোভাবে জানতো, কারণ সেই মেয়েটি মোবাইল সার্ভিসিংয়ের দোকানে কাজ করত। এই মেয়েটা মোবাইলের ক্যামেরার শাটার সাউন্ড বিশেষ একটা কৌশলে বন্ধ করতে পারত, যার ফলে যে কেউই এই ফোনের ক্যামেরাকে স্পাই ক্যামেরা হিসেবে ব্যবহার করার সুযোগ পেত। দুজনের মা তার ফোনেও এই কাজটি করে দিতে বলে আর মেয়েটিও কিছু টাকা ইনকামের আশায় সে কাজটা করতে থাকে। এক পর্যায়ে মা মেয়েটিকে বলে, আচ্ছা তুমি বলো তো, তুমি কি মুনের ফোনে এমন কাজ করেছিলে? এই কথা শুনে মেয়েটা বেশ ঘাবড়ে যায় আর কিছু একটা কেনার বাহানা করে সে সেখান থেকে সটকে পড়ে। তবে মেয়েটা খুব বেশি দূর পালাতে পারে না, কারণ রাস্তায় তাকে আটক করে মুনের ফোনটা কোথায় আছে সেই ব্যাপারে তার কাছ থেকে জানতে চায়। কিন্তু মেয়েটি জানায় সে এই ফোনের ব্যাপারে কিছুই জানে না। মেয়েটাকে বাঁচাতে দুজনের মা এই সময় একটা কৌশলে একটা কাচের বোতল রাস্তায় ফেলে দিয়ে একটা লোক পিছনে তাকালে তাদেরকে দেখতে পায়। লোকটিকে তাদের কাছে আসতে দেখে ছেলেগুলো সেখান থেকে পালাতে শুরু করে। দুজনের মা ছেলেগুলোকে পিছু করতে করতে একটা জায়গায় গিয়ে পৌঁছায়। তারপর সে জিনকে কল দিয়ে সেখানে ডাকে। মা জিনকে তার জমানো বেশ কিছু টাকা দেয় ছেলেগুলোকে মেরে তাদের কাছ থেকে তথ্য বের করার জন্য। এরপর জিন তাই তার কাজে লেগে পড়ে। ছেলেগুলোকে আচ্ছা মতো কেলানি দিয়ে তাদের কাছ থেকে তথ্য বের করে নেয়। ছেলেগুলো তাকে জানায় মুনকে রাইস কেক ডাকা হতো, কারণ সে চালের বিনিময়ে যে কোনো ছেলের সাথেই শারীরিক সম্পর্ক করত। ছেলেগুলো তাকে জেপি নামের ওই ছেলেটির ব্যাপারেও বলে, যার কথা দুজনের মা ইতিমধ্যে জানতে পেরেছিল। এই ছেলেটাও তার সাথে চালের বিনিময়ে শারীরিক সম্পর্ক করেছিল। তবে মুন তার ফোনের ক্যামেরা দিয়ে সকল ছেলেদের ছবি তুলে রাখত।
যাতে পরবর্তীতে সেগুলো কোনো কাজে লাগানো যায়। তবে সে সবসময় একটা কথাই বলতো যে এই সমস্ত কাজ করতে তার ভালো লাগে না, তাই সে তার ফোনটা বিক্রি করতে চাইছিল রাইস লিকার ম্যানেজ করার জন্য। এই সব কথা শুনে দুজনের মা বুঝতে পারে যে মেয়েটি আসলে তার নানির জন্যই এই পথ বেছে নিয়েছে, কারণ তার নানি এতটাই এডিক্ট ছিল যে প্রয়োজন মতো যদি সে রাইস লিকার না পেত তাহলে সে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে পড়ত। এরপর দুজনের মা দৌড়ে চলে যায় মুনের বাড়িতে। সে তার নানিকে কিছু টাকা দিয়ে বলে মুনের ফোনটি তার কাছে দিয়ে দেওয়ার জন্য, কেননা সে জানতে পেরেছিল যে এই ফোনটা মুন তার নানিকে দিয়ে দিয়েছে। এখন টাকা দেখে মুনের নানি একটা চালের ড্রামের মধ্যে থেকে সে ফোন বের করে দেয়। এদিকে জেলখানায় দুজনের হঠাৎ মনে পড়ে যায় সেই রাতের কথা। ওদিন রাতে দুজন সেই পরিত্যক্ত বাড়ির মধ্যে একটা বৃদ্ধ মানুষকে দেখেছিল, তাই সে তার মাকে চিৎকার করে ডাকতে থাকে সেটা জানানোর জন্য, কেননা একটু পরেই সে এই বিষয়টা ভুলে যেতে পারে। দুজনের মা ওই ফোনের মধ্যে অনেকগুলো ছেলের ছবি দেখতে পায়। তারপর সে ওই ফোনটিকে নিয়ে তার ছেলের কাছে গিয়ে তাকে একে একে ছবিগুলো দেখাতে থাকে, কিন্তু এসব দেখেও দুজন সবগুলো ছবিকেই না করে দেয়। সে বলে, মা, আমি যাকে দেখেছিলাম সে ছিল বৃদ্ধ মানুষ। তারপর মা তাকে একটা বৃদ্ধ লোকের ছবি দেখালেই দুজন বলে ওঠে, হ্যাঁ মা, এই লোকটাকেই আমি সেদিন দেখেছিলাম। এই লোকটিকে অবশ্য দুজনের মাও চিনতে পারে, কারণ সেদিন বৃষ্টির দিনে এই লোকটার কাছ থেকেই দুজনের মা ছাতা কিনেছিল। এরপর সে পুরো সত্য ঘটনাটি জানার জন্য ফ্রি চিকিৎসা দেওয়ার নাম করে ওই লোকটার সাথে দেখা করতে আসে। সে লোকটাকে জিজ্ঞেস করে তার শরীরে কোনো অসুখ থাকলে সে বিনা পয়সায় চিকিৎসা করে দেবে। প্রস্তাবে সেই লোকটা জানায়, আমার হার্টের অবস্থা তেমন একটা ভালো না, এই বুড়ো বয়সে আমি এমন কিছু দেখেছি যা আমার মোটেও দেখা উচিত হয়নি। মা তখন কথার জালে লোকটাকে বলে, আপনি আপনার মনের সমস্ত কথা আমাকে কিন্তু শেয়ার করতে পারেন, এতে আপনার হার্টের উপরে বেশ চাপ কমবে। এসব কথা শুনে সে লোকটা বলা শুরু করে, আমি প্রায়ই একটা পরিত্যক্ত বাড়িতে গিয়ে থাকতাম, সেখানে কেউই আসতো না, কিন্তু সেদিন রাতে সেখানে একটা মেয়ে এসেছিল আর তার পিছু করছিল একটা উদ্ভট কিসিমের ছেলে। ছেলেটিকে তাকে ড্রিঙ্কস করার অফার করছিল। এখন এই ছেলেটাকে সেটা তো তোমরা বুঝতেই পারছো। সে আরও বলতে থাকে, কিন্তু মেয়েটি তাকে পাত্তা না দিয়ে বরং বিরক্ত হয়ে তার দিকে একটা পাথর ছুঁড়ে মারে। ফলে এই পাথরের ধাওয়া খেয়ে ছেলেটাও এরপর সেখান থেকে চলে যায়। কিন্তু কাহিনী এখানেই শেষ নয়। ওই মেয়েটা হঠাৎ তাকে বলে ওঠে, আচ্ছা তুমি কি আমাকে চেনো? দুজন তার কথা শুনে বলে, না, আমি তোমাকে চিনি না। তখন মেয়েটা বলে, তাহলে আমাকে কেন ফলো করছিলে? আমি তো তোমাদের মতন পাগল আর স্টুপিডদেরকেই ঘৃণা করি। এখন এই পাগল আর স্টুপিড কথাটি শুনেই দুজনের মাথা গরম হয়ে যায়, যার ফলে সে ওই পাথরটা তুলেই ওই মেয়েটার দিকে ছুঁড়ে মারে। এই কাণ্ডে মেয়েটার মাথায় প্রচণ্ড আঘাত লাগে আর সে সেখানেই মারা যায়। যার ফলে এমন দৃশ্য দেখে দুজন তখন দিশাহারা হয়ে সাহায্যের জন্য কাউকে ফোন করতে চায়, কিন্তু সে নার্ভাস হয়ে যাওয়ার কারণে বারবার সবকিছু ভুলে যাচ্ছিল। এরপর সে মেয়েটিকে সিঁড়ি দিয়ে টেনে ছাদে তুলে নিয়ে যায়। তবে এই সব কথাবার্তা শুনে দুজনের মায়ের মাথা যেন পুরোই গরম হয়ে যায়, কারণ সে জানে তার ছেলের এমন কোনো ক্ষমতা নেই একটা মানুষকে হত্যা করার। তাই সে ওই লোকটাকে বলতে থাকে যে আমার ছেলে কখনোই এমন কাজ করতেই পারে না, আর তাছাড়া পুলিশও বলেছে যে তার ছেলেকে ছেড়ে দেওয়া হবে। কিন্তু বৃদ্ধ লোকটা বলে, এটা তো কোনোভাবেই সম্ভব নয়, আমি নিজ চোখে দেখেছি পুলিশ যাকে আটক করেছে সেই ছেলেই ছিল আসল খুনি। এরপর লোকটি থানায় ফোন করে ঘটনাটা জানাতে গেলে দুজনের মা লোকটির মাথায় পিছনে একটা ভারী রেঞ্জ দিয়ে আঘাত করে বসে। মা নিজের ছেলেকে বাঁচানোর নেশায় নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তাই সে বারবার লোকটার মাথায় আঘাতের পর আঘাত করতেই থাকে। কিন্তু একটু পরেই যখন তার হুঁশ ফিরে আসে তখন সে বুঝতে পারে ছেলেকে বাঁচাতে গিয়ে সে একটা নির্দোষ মানুষকেই খুন করে ফেলেছে। তবে পরক্ষণেই সে ভাবে যে যাই হোক সে তো তার ছেলেকে কিছুটা হলেও বাঁচাতে পারবে। তাই নিজের মন শক্ত করে প্রমাণ নষ্ট করার জন্য ওই লোকটি সহ সে পুরো বাড়িতে আগুন ধরিয়ে দেয়। এরপর মা পাশের একটা জঙ্গলের মধ্যে বসে ভাবতে থাকে সে কেন এমনটা করলো। ঠিক এরপরেই আমরা সেই আইকনিক সিনটা দেখতে পাই যেখানে মা ছন্দহীনভাবে পাহাড়ের উপত্যকায় নৃত্য করছিল। তবে মনে হতে পারে কাহিনী এখানেই শেষ, কিন্তু দাঁড়াও আর একটু অপেক্ষা করো। এই ঘটনার কিছুদিন পর পুলিশ অফিসার মায়ের কাছ থেকে এসে জানায় যে তারা প্রকৃত খুনিকে ধরতে পেরেছে এবং দুজনকে খুব দ্রুতই তারা মুক্ত করে দেবে। খবরটি শুনে মা ওই আসামি ছেলেটার সাথে দেখা করতে চায়। পুলিশ জানায় আটককৃত আসামির নাম হলো জেপি। হ্যাঁ, এটাই হলো সেই ছেলে যার নাম আমরা মুভির প্রথমেই শুনেছিলাম। এই ছেলেটাও মূলত মানসিক ভারসাম্যহীন পেশেন্ট। হসপিটাল থেকে পালানোর পর এই জেপির শার্টে মুনের রক্ত পাওয়া গিয়েছিল, যা ফরেন্সিক টিম নিশ্চিত করেছে। জেপি স্বীকারোক্তি দিয়েছে সে মুনের বয়ফ্রেন্ড এবং যখন তারা একসাথে ছিল তখন হঠাৎ মুনের নাক থেকে রক্ত পড়ে তার শার্টে লেগেছিল। পুলিশের কাছ থেকে সব কথা শুনতে পেয়ে মা বুঝতে পারে যে জেপি সব সত্য বলছে, কিন্তু সে যেহেতু একজন মা তাই সে তার ছেলেকে বাঁচানোর জন্য দ্বিতীয় আর কোনো কথা বলে না। জেলখানায় জেপির সাথে দেখা করতে গিয়ে তাকে এসে জিজ্ঞেস করে, তোমার কি মা আছে? উত্তরে জেপি বলে, না, তার কেউই নেই। এই কথা শুনে দুজনের মা ভীষণভাবে কাঁদতে শুরু করে, কেননা তার ছেলেকে বাঁচাতে সে যা করেছে তা এই নির্দোষ জেপির জন্য কে করবে। তবে কষ্ট পাওয়ার পরেও তার নিজের সন্তানের দিকে তাকিয়ে তার কিছুই করার থাকে না। কিছুদিন পর দুজনকে জেলখানা থেকে মুক্ত করে দেওয়া হয়। সেই সময় জিন ও মিনা তাকে রিসিভ করতে আসে। ফেরার পথে ওই বৃদ্ধ লোকের পুড়ে যাওয়া বাড়িটির সামনে এসে তারা দাঁড়ায়।
বাড়িতে ফিরে ডিনারের সময় দুজন তার মাকে জিজ্ঞেস করে, আচ্ছা মা, খুনি ওই লাশটাকে কেন ছাদের উপরে ওভাবে রেখেছিল? দুজনের আসলে এখনো মনে পড়েনি যে খুনটা সে নিজেই করেছে। তবে দুজনের ধারণা খুনি হয়তো মেয়েটিকে সেখানে রেখেছিল যাতে শহরের লোকরা তাকে দেখে হসপিটালে নিয়ে যেতে পারে। ভাইরে ভাই, চিন্তা করো, মুভি আসলে কি লেভেলের হলে এরকম থ্রিল দেওয়া সম্ভব। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই দুজনের মা এলাকার আরও বেশ কয়েকজন সমবয়সী মহিলাদের সাথে পিকনিকে যাচ্ছে। দুজন তার মাকে বেশ কিছু খাবার কিনে দিয়ে অন্য মাদের সাথে তা শেয়ার করার জন্য বলে, আর সেই সাথে সাথে সে তার মাকে ওই আকুপাংচারের বক্সটি দেয় যেটা ওই পুড়ে যাওয়া বৃদ্ধ লোকটির বাড়ি থেকে সে কুড়িয়ে পেয়েছিল। এরপর দুজন বলতে থাকে, মা, এরপর থেকে তোমাকে আরও বেশি নিজের প্রতি খেয়াল রাখতে হবে। ছেলের মুখের এই কথা শুনে মা আর নিজেকে ধরে রাখতে পারে না। খুনি সন্তানকে বাঁচাতে গিয়ে মা নিজেও এখন খুনিতে পরিণত হয়েছে। এসব কথাবার্তা ভেবে গাড়িতে বসে সে প্রচণ্ড কষ্ট পায়। তবে ফাইনালি নিজের উপরেই সে আকুপাংচার ট্রিটমেন্ট অ্যাপ্লাই করে সমস্ত দুঃখ বেদনা ভুলে গিয়ে অন্য মাদের সাথে আনন্দ করতে মেতে ওঠে। আর ঠিক এই সিনের মধ্যে দিয়ে এই ব্যতিক্রমধর্মী থ্রিলার মুভিটি এখানেই শেষ হয়। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলো না, আর সেই সাথে সাথে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবটা করে দিও। সবাই ভালো ও সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।